আমরা আল্লাহ কইছেন সবচেয়ে গুণী মানুষ। এরপরে আল্লাহ কইরা আমরা কিয়ামতের দিন সাক্ষী দিব, আমরা সাক্ষী আল্লাহ কবুল করবা। যেমন নূহ আলাইহিস সালাম রে আল্লাহ জিগাইবা, হে নূহ, তোমারে আমি যে হেদায়েত দিয়া দিছিলাম তুমি তোমার কওমের কাছে পৌঁছাইছো নি? নূহ আলাইহিস সালামের জবাব দিবা যে ইয়া আল্লাহ, আমারে যেভাবে হেদায়েত দেওয়া হয়েছে আমি পৌঁছাইছি। নূহ আলাইহিস সালামের কওম কওমে অস্বীকার করব, তো কইব না, আমরা কাছে তো কেউ হেদায়েত লইয়া আইসেন না। আল্লাহ তখন নূহ আলাইহিস সালাম রে জিগাইবা তোমার সাক্ষী কেউ আছে নি? নূহ আলাইহিস সালামের সাক্ষী মানবা কারে? সাক্ষী মানবা আমরারে, উম্মতে মুহাম্মাদিরে, আল্লাহর হাবিবের উম্মত আমরারে সাক্ষী মানবা, আর আমরার নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাক্ষী মানবা। মুসার এই নূহ ইয়ের কওমে আমরারে সাক্ষী মান হইব। নূহ আলাইহিস সালামের কওম কওমে আমি একটু ভুল হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম রে আল্লাহ জিকাইবা যে তুমি তোমার কওমের কাছে হেদায়েত পৌঁছাইছো নি? তাই কইবা ইয়া আল্লাহ, আমারে যেভাবে হেদায়েত দেওয়া হয়েছে আমি পৌঁছাইছি। নূহ আলাইহিস সালামের কওম রে আল্লাহ জিকাইবা যে তোমার তান গেছে কেউ হেদায়েত লইয়া আইছিল নি? তারা অস্বীকার করব। তখন নূহ আলাইহিস সালাম রে আল্লাহ চ্যালেঞ্জ করবা যে তোমার কোনো সাক্ষী আছে নি, পেশ করো আমার সামনে, যদি কোনো সাক্ষী থাকিয়া থাকে, তুমি যে হেদায়েত ফসাইছো এর কোনো সাক্ষী আছে নি? নূহ আলাইহিস সালাম রে আল্লাহ প্রশ্ন করবা। নূহ আলাইহিস সালামের সাক্ষী মানবা কারে? সাক্ষী মানবা আমরারে, উম্মতে মুহাম্মাদিরে, দয়াল নবীর উম্মত যারা তারারে, এবং দয়াল নবীরে সাক্ষী মানবা। সুবহানাল্লাহ। আল্লাহ আমরারে এই নবীজির উম্মত হওয়া কত বড় সৌভাগ্য, কিয়ামতের দিন আল্লাহ আমরারে এত মর্যাদা দিবা এই নবীজির উম্মত হওয়ার কারণে, সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে। ভাই বলে আমরা তো অত সম্মানী, আরো অনেক সম্মান আমরা আছে, তো কেমনে আমরা বাদ মানুষ হই? আমরা তো খারাপ মানুষ হওয়ার কোনো যুক্তি নাই। চিন্তা করেন চাই যদি একজন মানুষের বাপ এই দেশের সম্মানী মানুষ হইন অথবা দাদা সম্মানী মানুষ হইন, সাধারণত তো দুনিয়ার দেখা যায় এই মানুষটাই কোনো বাদ কাম করতে, একটা চুরি টুকারি এই ধরনের খারাপ কাম করতে লজ্জাবোধ করে, শরমায়, মানুষে কিতা কই পড়ে বা আমার বাবা তো অত সম্মানী, আর আমরা রে আল্লাহ তান দরবারও এত সম্মান দিছেন, আর এরপরেও আমরা অপকর্ম করি কিলা ওখানটা ইনসাফ চিন্তা করি আপনারা দেখেন যে আমরা তো মানুষ মাঝে সবচেয়ে ভালো মানুষ হইতাম হইতাম। ঠিক আছে, আমি খুব বেমার আসলে আইসি আর কারণে, বাবা কোনো সময় বড় অসুস্থতা হলে, তুফান আইসে, শরীর খারাপ, কোনো মহফিল বয়ান করা বারোইটা সফর আমরা না করতাম কোনো সময়, বাবা আজকে শরীর খারাপ বারোইবার নাই, বা কোনো সময় কইতাম যে ওয়েদার বেশি খারাপ, আমরা বেসাইয়া কইতারে বা মানুষে পার চাইবা আমি যাই কি তারা অপেক্ষা করে।
ও বেমার আসলাম, আখতা বাবারও কথা মনে পড়লো, ওই যাই কি দেড় টাকার মানুষ নাই আমি, কিন্তু দশ জন হোক আর দুইশো জন হোক কিছু মানুষে তো আমার বার চাইব, কারণ আমি তো সাহেবর হুয়া, আমার তো আর কোনো যোগ্যতাও নাই। এটা আমি এমনি অ্যাক্টিং করি আর না, এটা বাস্তব কথা কই আর আমার মনের কথা। আমি যে মাফের মানুষ আর কি, আমার লোকাল বাজারও আমি যদি যাই আই কোনো সময় আখতা যাই, মাসও এক আধ দিন দুই দিন বিশেষ প্রয়োজনে, অনেকে সালাম করে, আসসালামু আলাইকুম, দোকানগুলো সাহেব বালা আসেনি, মিয়া বালা আসেনি, সাহেব বালা আসেনি, সে হো মামা চাচা হয় লোকাল মানুষ। আমি নিজে চিন্তা করি ঠিক আমার বয়সী এবং আমার বাবার যে নাম ও নামও তার আমার পার্শ্ববর্তী গাঁর বা আমার গাঁর আমার বয়সের আরেকজন মানুষ, হে পার হইলে দেখা যায় কিতারে ও তুমি খান থেকে আর খানো যাইতে ইলা মাথায়, কারণ কিতা নিজের কিচ্ছু নাই, সাবর হুয়ার কারণে, বুঝছেন? এর লাগি শান করার আমি মনে করি আমার তো পুঞ্জি কিচ্ছু নাই, সলাম পাই যা সলাম দেইও অবশ্য, বা বাতুত খাওয়ায় মানুষে মাঝে মাঝে মজা করি দাওয়াত দিয়ে কিতার লাগি সাহেবর হুয়ার কারণে। অলি আল্লাহর যে মর্যাদা বাদশাহী, এটা কিন্তু চিরস্থায়ী, জুলমের বাদশাহী বড় ক্ষণস্থায়ী। তো আমি ও কথা কোয়াতে আসলাম, আমরা দিমু আল্লাহর দরবারে সাক্ষী, আর আমরা নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনবা আমরা লাগি সাক্ষী, আমরা সার্টিফাই করবা, আমরা ভেরিফাই করবা যে এরা আমার উম্মতওয়ালা। দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর দরবারে আমরা সিনাইয়া দিবা তার উম্মত বলিয়া। অনেক আসেন নবীজির দরকার নাই, নবীজিরে ছাড়িয়া সুজা আল্লাহর কাছে যাইতে গেছাই তো ভাই হল পারতা না, কারণ আল্লাহ চিনছি ও নবীজির জরিয়ায়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জরিয়ায়। আর বেহেশত বেহেশতর দায় দায়িত্ব সম্পূর্ণ কন্ট্রোল নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের দরওয়াজা গিয়ে ডাক দিবা, দরওয়াজা খোলার লাগি বেহেশতের পাহারাদার যাই না শুন তাইন কইবা তুমি খেয়ে, আমরা নবীজি জবাব দিবা যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেহেশতের পাহারাদার যাই না শুন তাইন দরজা খুলি দিবা এবং সাথে সাথে কইবা যে আমার আল্লাহ নির্দেশ দিছেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ আইলে এই দরওয়াজা খুলিয়া দিতাম, এর আগে খেরুল লাগিয়া বেহেশতের দরওয়াজা খোলা হইত না, এতএব আপনি আইছেন দরওয়াজা খুলিয়া দিলাম, দয়াল নবীরে জান্নাতের দরওয়াজা প্রথম খুলিয়া দেওয়া হইব, আর দয়াল নবীর কদমের পায়ের দুলার বরকতে জান্নাত ধন্য হইব সর্বপ্রথম। এতএব নবীজি হুজুরে পাক ইসলামর শানও যারা বেয়াদবি করেন, আমি এর বেশ হইয়ার না ওখান হইয়ার টান টান থেকে আমরা হরিয়া থাকা উচিত। করো বাবা, তোমার নতিজা তুমি হইবাই, বাট তোমার খাসা আমি লইতে পারতাম না, তোমার থেকে বিপদমুক্ত দূরত্ব বজায় রাখলাম। এক্স্যাক্টলি নবীজি হুজুরে পাক ইসলামের উম্মত হওয়ার কারণে আরো এক আয়াত আল্লাহ কইরা কোরআন শরীফ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। দয়াল নবীর উম্মত হওয়ার কারণে আমরা রে আল্লাহ কইরা আমরা সবচেয়ে বালা মানুষের দল। দুনিয়ার মানুষের মধ্যে সাহাবায়ে কেরাম পরে আমরা উম্মতে মুহাম্মদী দয়াল নবীর উম্মত যারা আছি, আল্লাহ নিজে কইরা আমরা হইলাম সব থাকি বালা মানুষের দল। এত ভাই হল, আপনাদের কাছে অনুরোধ, আপনারা জীবনে কোনো মন্দ কাজ করবা না। আল্লাহ আপনারা কইরা আপনারা সবথেকে বালা মানুষের দল, আপনারা বালা মানুষ থাকুক, আল্লাহ সার্টিফিকেট দিলা। আর বাস্তবিক রিয়েলি যদি কোনো মানুষ দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারী হয় এবং আল্লাহর হুকুম হুকুমের পাবন্দ হইয়া থাকে, তাহলে আজ থেকে পনেরোশো বৎসর আগে এবং আজ এবং কিয়ামতের আগ পর্যন্ত এই মানুষই হবে দুনিয়ার মাঝে সবচেয়ে ভালো মানুষ, যদি আমরা হইতে পারি। তবে উম্মতে মুহাম্মদীর মাঝে সাহাবায়ে কেরামের দরজা সবচেয়ে বুলন্দ, সবচেয়ে ঊর্ধ্বে সম্মান হইল সাহাবায়ে কেরামের। السابقون الأولون من المهاجرين والأنصار الذي إلى آخر آية। সাহাবায়ে কেরাম এরারে আল্লাহ সবচেয়ে বেশি মর্যাদা দিছে। নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। সাহাবায়ে কেরামরা আসমানের তারা তুল্য। দয়াল নবী ফরমাইরা, তোমরা এরারে অনুসরণ করো যদি, তাইলে তোমরা সঠিক পথ পাইবে। সাহাবায়ে কেরাম সম্পর্কে ইটা ইটা কই দিন না সময় হাদিস শরীফ পরিষ্কার আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা, মান সাব্বা আসহাবি ফালাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে আমার সাহাবায়ে কেরামরে খারাপ কথা কয়, হে তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, সমস্ত মানব জাতির লানত। এরার জরিয়ায় তো আমরা আল্লাহ চিনছি, এরার জরিয়ায় আমরা নবীজির নবীজির কাছে কোরআন শরীফ পাইছে, সাহাবায়ে কেরামের জরিয়ায় আমরা কোরআন শরীফ পাইছি, সাহাবায়ে কেরামের জরিয়ায় আমরা নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পাইছি, সাহাবায়ে কেরামের জরিয়ায় নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসিতাম, সাহাবায়ে কেরামের এই ভালোবাসা, এই মহব্বত দিয়া আল্লাহর নবীরে এই মহব্বত দিয়া আমরা দেখাইয়া দিয়া গেছেন আমরা কিভাবে, কি রকমে, কি পদ্ধতিতে দয়াল নবীরে ভালোবাসতাম। এরাই তো আমরা সব কিছু, এরাই কোরআন শরীফের আমানতদার, এরাই হাদিস শরীফের আমানতদার। এরা সম্পর্কে কোনো খারাপ ধারণা করেন ইমান নষ্ট হয়ে যাবে। সাদিরানি।
আমরা আল্লাহ কইরা সবচেয়ে বালা মানুষের দল। অনেক উদ্দেশ্য নিয়ে আল্লাহ দুনিয়াতে আমরা দিছেন। দুনিয়াতে আসলে কোনো জিনিস আল্লাহ বেখামা বানাইছেন না। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, সব কিছু আল্লাহ কোনো না কোনো খামে কোনো না কোনো কারণে বানাইছে। আমরা মানুষ জাতের আর একটা সম্মান দেখুন, সৃষ্ট জগত পৃথিবীর আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু বানাইছেন, যত ধরনের জীবজন্তু আল্লাহ বানাইছেন, সবই কোনো না কোনো কারণে কোনো প্রয়োজনে বানাইছেন। এবং আমরা মানুষ জাতরে আল্লাহ এত দয়া করছেন, এই সমস্ত সৃষ্ট জগৎটা মানুষের নিয়ন্ত্রণে দিয়া দিছেন এবং মানুষের ফায়দার লাগি সবটা বানাইছে। কোনোটা ফায়দার লাগি, কোনোটা গবেষণার লাগি এবং কোনোটা শিক্ষার লাগি কোনো জিনিস আল্লাহ বানাইছেন। জীব জন্তু যা কিছু হোক, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমরার লাগি আল্লাহ কইরা আমি তোমরার লাগিয়া আসমান জমিনে যা কিছু আছে তোমরারে এত সম্মান দিছি, তোমরার লাগিয়া আমি সব কিছু আমার সৃষ্ট জগৎটারে তোমরার নিয়ন্ত্রণে দিয়া দিছি, তোমরার ফায়দার লাগি দিয়া দিছি, তোমার তন খামের লাগি দিয়া দিছি, তোমার তন গবেষণার লাগি দিয়া দিছি। তো আল্লাহর কত বড় দয়া, এবং আমরা আল্লাহ কত দয়া করছেন, কত সম্মান দিছেন, কত মর্যাদা দিছেন। তো চিন্তা করতে পারেন, সাপ কিতার লাগে, উন্দুর কিতার লাগে, হিয়াল কিতার লাগে, শুয়োর কিতার লাগে, কুকুর কিতার লাগে, গাছ কিতার লাগে। এটা লম্বা ব্যাপার, আপনি এটা নিয়ে স্টাডি করেন জানি প্রত্যেকটা জিনিস দেখা শেষ পর্যন্ত মানুষের কামড় লাগিয়ে দিচ্ছেন। সামনে গাছ আছে, গাছ দেখিয়া গাছের ফায়দা হইয়া দিই। গাছ আল্লাহ বহুবিধ ফায়দার লাগিয়ে দিছেন। গাছ রোয়া কিন্তু সুন্নত, হাদিস শরীফ আছে। একটা গাছে আমরা খিতা করে দেখুন, গাছে আমরা ছায়া দে, গাছের জড়ে আমরা মাটি দরিয়ে রাখে, গাছে আমরা তুফান আটকাইয়া রাখে, গাছে আমরা অক্সিজেন দে, গাছে আমরা ফল দে, আমরা খাই, বিভিন্ন জীবজন্তু খায়, আরো অনেক ফায়দা একটা গাছের মাঝে আছে। আমরা তো কুড়াল খান্দ লইয়া ফাড়ো হামাইলে অনবরত খালি গাছ কাটতে থাকি, সরকারে আইন করে গাছ কাটিও না। এটা সব আমরা কোরআন হাদিস থেকে তারা বার করছে। নবীজি হুজুরে পাক ইসলামে গাছ রুয়ার লাগিয়া উদ্বুদ্ধ করছে। ওটা দেখে তো এখন বৃক্ষরোপণ অভিযান হয় বৎসরে একবার, এটা তো আমার যাওয়া লাগতো না। আমি যদি দয়াল নবীর অনুসরণ করি, হুজুরে পাক ইসলামের সুন্নতের অনুসরণ করি, একটা গাছ হইলে সদকায়ে জারিয়া, তৈলে খালি বৎসরে একবার বৃক্ষরোপণ অভিযান করতাম, ব্যানার লইয়া বারইয়া করতাম, তা নাই। আমি সত্যিকারের মানুষ হই যদি, সত্যিকারের উম্মতে মুহাম্মদী হয়, নবীজির সুন্নতের অনুসারী হয়, তাইলে সারা বৎসর আমি গাছ রুইতে থাকবো। আমার বাড়ির জায়গাতে এখানে মানুষের বাড়ি দিয়া কই মরে বা আমার একটা গাছ রুইতে দেও, কারণ দয়াল নবী হুকুম করিয়া গেছেন। এবং গাছে এত ফায়দা করে, একটা গাছ যতদিন দুনিয়াত বাঁচিয়া রইব বিভিন্ন ফায়দা দিব। আপনি দুনিয়ার থেকে গেলে কি একটা সদকায়ে জারিয়া, এটার সওয়াবর ভাগ আপনি পাইবা।
সর্বক্ষেত্রে আমরা ইসলামের আদর্শ এগুলা অত্যন্ত ভালো এবং সর্বোত্তম, আমরা মানিয়ে চলি না। ইসলামিক আদর্শ, নবীজির আদর্শ, ইসলামের আদর্শ, যেমন সালাম করা, আমরা মুসলমানের সালাম করি একজনে আর একজনকে দেখলে। আজকাল দুনিয়াত বিভিন্ন জাত সালাম আছে, দুনিয়ার সব মুসলমানের সালাম কিন্তু এক জাত সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা একটা খুব সমৃদ্ধ দোয়া, খুব মতবরক একটা দোয়া। আপনি একজন মানুষের যখন কইলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা তার লাগে আপনি দোয়া করলা যে আল্লাহ তোমার শান্তিতে রাখুক এবং তুমি আল্লাহর দয়া মায়া পাও, একেবারে তোমার কিয়ামত পর্যন্ত তার লাগে আপনি এই দোয়া করলা। আমরা তো এখন ইউরোপিয়ান কালচার আর ইন্দুয়ানি কালচার ওগুলারেও বেশি ভালো পাই। আমি একটা সালাম দিয়ে দেখাইয়া দিতে চাই, একটা মুসলমানে যখন একটা মুসলমানকে সালাম করে, দুনিয়া এবং আখেরাতের লাগি তার লাগি আর শান্তি চায় এবং আল্লাহর দয়া চায়, দোয়া করে। সালামের অর্থ হইল এটা। আর আমার কালচার ছাড়িয়া আমি অন্য কালচারে যাই, যদি অন্য আদর্শ যাই, দয়াল নবীর আদর্শ ছাড়িয়া, দুনিয়ার বিভিন্ন দেশেও বিভিন্ন সালাম আছে, আফ্রিকাত বিভিন্ন জাত সালাম আছে, চাইনিজ সালাম আছে, জাপানি সালাম আছে, ওয়েস্টার্ন কান্ট্রি ইউরোপও সালাম আছে। যেমন ইউরোপের সালাম আপনারা দেখলে একজনে কইব, সকালে দেখে যদি সকালে এক নয়টার দিকে গুড মর্নিং কইব, ঠিক আছে গুড মর্নিং, এর অর্থ হইল শুভ সকাল, বিয়ান বালাও। আল্লাহর কাছে চাবা নাই, কুচ্ছত নাই, হে নিজে কর যে তোমার বিয়ানটা সকালটা বালা যাক। এটা কত সময় টিকে? এগারোটার আগ পর্যন্ত, এর বাদে এটা শেষ, দুই ফর I হয়, এটা আর কামায় না। ঠিক যদি একজন মানুষে এশার রক্ত নয়টার দিকে আপনারে দেখিয়া কয় গুড নাইট, শুভরাত্রি, যার অর্থ রাতপুর চলাম আর কি। এটা এটা কত সময় টিকে? আজটা রাইত টিকে না এটা, কারণ ইউরোপিয়ান হিসাবে রাইত বারোটার পরে বাকি অংশ যায় কি হো দিন লগে। আর আমরা ইসলামী হিসাব মোতাবেক রাইত হইল দিন হইল আগে, রাইত হইল বাদে। আর ইউরোপিয়ান হিসাবে হইল রাইত বারোটার বাদে বাকি হি অংশ রাইতকুর পরর দিনকুর লগর অংশ, রাইত বারোটা পর্যন্ত ওখানকুর অংশ, মানে আজকুর দিনকুর লগর অংশ। রাইত নয়টাত একজনে যদি আপনারে কয় গুড নাইট, তাইলে এই যে ভালো চাইল, ভালো হইল, আপনার রাইত বালা যাইতো কত সময় লাগি? রাইত বারোটা পর্যন্ত, এরপরে আর তুমি মরি যাও গিয়া, এ বেটা এইখানে আর খবর নাই।
আমার নবীজির আদর্শ মতো সালামটা কত সমৃদ্ধ। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা অনুসরণ করিয়া দেখবা দয়াল নবীর আদর্শ, দয়াল নবীর সুন্নত, আপনি দুনিয়ার মাঝে সবচেয়ে ভালো মানুষ বনতে পারেন। এর চেয়ে উত্তম ব্যবস্থা আর নাই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জন্মের পরে আজান দেওয়ার থেকে লইয়া মৌতের আগ পর্যন্ত একটা মুসলমানের জীবনের এমন কোন দিক নাই, এমন কোন ক্ষেত্র নাই যে ক্ষেত্রে আল্লাহর কালাম এবং আল্লাহর হাবিবের সুন্নতের দিক নির্দেশনা নাই। প্রতিটি ক্ষেত্রে দয়াল নবীর দিক নির্দেশনা আছে, প্রতিটি ক্ষেত্রে কোরআন শরীফের দিক নির্দেশনা আছে। ভাত খাওয়া, আটা চলা, মুস্কি হাসি দেওয়া, সব কিছু আমরা দাঁড় করা জিনিস গ্রহণ করতে চাই। কিয়ামত তো কাছাই গেছে, বেশ দেন নাই, সব আলামতে বোঝা যায়। ওই যে সৌদির এখনকার বাদশা যে কিতা নাম, মোহাম্মদ বিন সলমান, এ তো এহুদি, তার বউ এহুদি, তার এহুদি। দেখছেন এখন কি মজা লাগাইছে, কাবা শরীফের স্টাইলে মঞ্চ বানাই আর এর উপরে দেশ আগুয়াইত করি আর কি, মডার্ন আল্ট্রা মডার্ন হইতো, ডেভেলপ হইতো, দেশ উন্নত হইতো। কাবা শরীফের আদলে এই নাফরমানের বাচ্চা নাফরমানে মঞ্চ বানাইয়া এর উপরে লেমটা ফুলিন না চাইল আর কনসাল্ট করে এর উপরে, দেখছেন না?
নাউজুবিল্লাহ।
এটার উপরে আল্লাহর লানত, আল্লাহর ফিরিস্তা আল্লাহর লানত, আল্লাহর লানত, মানুষের লানত। এটা ইহুদি। সৌদি কিং ফ্যামিলির ছয়জন মানুষ মুসলমান আসলো, সবটি ইহুদি। বর্তমানটা সবচেয়ে শক্তিশালী ইহুদি। ফিলিস্তিনের মুসলমান মারে যে গুপ্তভাবে অস্ত্রর অর্ধেক টাকা বর্তমান কুর বাদশাহদের অর্ধেক টাকা, ইহুদির অস্ত্র আমেরিকাতে গিয়ে আয়, অর্ধেক টাকা দে মোহাম্মদ বিন সালমানে। ও কারণে দে আমেরিকায় কইছে তোমারে আমি বাদশাহ হিসেবে জাগাত রাখবো, আর বেসমরতে লাত মারি ফেলাই দিব। আর কোরআন শরীফ আল্লাহ কইছেন বাদশাহীর ব্যাপারে, আল্লাহ কইছেন তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ ঘোষণা করতা যে আমি যারে চাই বাদশাহাত দেই, যারে চাই তার বাদশাহাত নেই, যারে চাই ইজ্জত দেই, যারে চাই তার ইজ্জত নেই গিয়া। আর সৌদির বর্তমানে ইহুদি বাদশার কত হইল, আমেরিকায় বাদশাহিত রাখে, আমেরিকায় ইচ্ছা করলে লাত মারি বাদশাহিতে ফালাই দে, আমেরিকায় ইজ্জত দে, আমেরিকায় চাইলে বেইজ্জত করিলে, এত আমেরিকায় গু খাওয়া কইলে গু খাইবে, বাদশাহিত রইত তো। কিয়ামতের আলামত বেশি দের নাই। মুরব্বী হলে কইবা এখানে আল্লাহর দেশের সম্পর্কে, আমি হিন্দুর মানুষ সম্পর্কে হইয়া না, এটা অন্যর বাচ্চা সম্পর্কে হইয়া। সৌদি কোনো দেশ নাই মুরব্বী সাহেব হল, ভৌগোলিক দিক দিয়া চিন্তা করলে পৃথিবীর বুকে সৌদি কোনো দেশ নাই, উর্দু কোনো ভাষা নাই।
এটা সম্পর্কে জানেন জানি? এই দেশ আসলে আরব দেশ, আপনারা পাইছেন আরবর ইরাকর মানুষ বিকু আইতা, আমরা তাত আমরাও দেখছি, আপনারা তাত আইতা মানুষে কইতা আল্লাহর বাড়ির মেহমান আইছে রে বা বেশ করি দান দেও আইতা না নি, মুরব্বী হলে কইতা পারবা, জোয়ান হলে কইতা পারতাম না। এই দেশ আসলে আরব দেশ, এই দেশ জজিরাতুল আরব, আল্লাহর আরব, রসুলের আরব, এটা কোনো নাম রইছে না। যে ডাকাইত বাদশার বংশ তুরস্ক থেকে দেশ দখল করার পরে এই দেশের নাম বদলাইছে, বদলাইয়া এই দেশের নাম বানাইছে সৌদি আরব, অর্থাৎ মোহাম্মদ বিন সৌদের বংশর আরব, আল্লাহর আরব নাই, তারার দেশে রসুলের আরব রইছে না, এটা তারা এটা মানে না, এটা সৌদি আরব, ইবনে সৌদের বংশের আরব। সৌদির তাকরা মানুষ হইলে আমার কথা বলা করি বুঝবা। তাই এটা নাফরমান নকল সম্পর্কে মাতিয়া মুখ চিন্তা করি লাভ নাই, এটা নতিজা পাইবা দুনিয়ার বুকে। এটা দুঃখে হইয়ার যদি বর্তমান বিশ্বের সবচেয়ে কবিরা গুনাহ কোনো দেশ সবচেয়ে বেশি হইয়া থাকে, সবচেয়ে বেশি বেহায়াই কোনো দেশ দুনিয়ার তাকিয়া থাকে, সবচেয়ে বেশি আল্লাহর আল্লাহ রসুলের হুকুমের খেলাফ খাম চলিয়া থাকে কোনো দেশ, এই দেশ কোন দেশ? এক নম্বর এই দেশ হইল দুবাই। দুবাই তাকরা আমার ভাই হলরে জিজ্ঞাসা জানি দুবাইয়ের অবস্থা।